আকাশবাণী খবর খবর পড়ছি সংযুক্তা সিংহ বিশেষ বিশেষ স্বামী বিবেকানন্দ প্রদর্শিত পথে যুব সমাজের বোধ বিশ্বাস ও সিদ্ধান্ত গ্রহণকে অগ্রাধিকার দিয়ে জাতীয় শিক্ষানীতি রচিত হয়েছে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন স্বামী বিবেকানন্দের একশো উনষাটতম জন্মদিনটি নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ জাতীয় যুব দিবস হিসেবে পালিত হচ্ছে দেশে কোভিড নাইন্টিনের অ্যাক্টিভ রোগীর হার মোট আক্রান্তের দুই দশমিক শূন্য সাত শতাংশে নেমে এসেছে আরোগ্যের হার পৌঁছেছে ছিয়ানব্বই দশমিক চার নয় শতাংশে সেনাপ্রধান জেনারেল এম এম নারওয়ানে ভবিষ্যতে চ্যালেঞ্জ মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনীকে প্রযুক্তিগতভাবে দক্ষ করে তোলার উপর জোর দিয়েছেন দেড় মাসের বেশি সময় ধরে চলা কৃষক আন্দোলনে ইতি টানতে সুপ্রিম কোর্ট কমিটি গড়ার কথা জানিয়েছে দেশের দশটি রাজ্যে বার্ড ফ্লুর প্রকোপ দেখা দেওয়ায় কেন্দ্র সমস্ত রাজ্যকে নজরদারি বাড়ানোর পরামর্শ দিয়েছে করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন আর ঠিকভাবে পরুন দুগজ দূরে থাকুন নিরাপদ দূরত্ব বজায় রাখুন হাত আর মুখ যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে বিস্তারিত খবরে জাতীয় যুব দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নতুন ভারত গঠনে স্বামী বিবেকানন্দ প্রদর্শিত পথে চলার জন্য যুব সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি বলেছেন ব্যক্তি থেকে প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠান থেকে ব্যক্তি স্বামীজির এই আদর্শ ভারতকে পথ দেখাচ্ছে জাতীয় শিক্ষানীতিও তৈরি হয়েছে এই ভাবনা থেকেই স্বামী বিবেকানন্দ ব্যক্তিকে নির্মাণ কাম বখুবী কর রাখি। उनके संस्कार उनका सेवा भाव उनका समर्पण भाव लगातार जगाती रहती है व्यक्ति से संस्था का निर्माण और संस्था से अनेकों व्यक्तियों का निर्माण ये चक्र आज भारत की बहुत बड़ी ताकत है आज जो देश में नई नेशनल एजुकेशन पॉलिसी लागू की गई है उसका भी बहुत बड़ा फोकस बेहतर इंडिविजुअल्स के निर्माण पर है व्यक्ति निर्माण से राष्ट्र निर्माण ये पॉलिसी युवाओं की इच्छा युवाओं के कौशल युवाओं की समझ युवाओं के फैसले को सर्वोच्च प्राथमिकता देती है ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে দ্বিতীয় জাতীয় যুব সংসদ উৎসবের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আজ বলেন স্বামীজি সর্বতা শারীরিক ও মানসিক শক্তির উপর সমান জোর দিয়েছেন সঙ্গে স্নায়ুকেও ইস্পাত কঠিন করে তোলার কথা বলেছেন তার সেই শিক্ষায় উদ্বুদ্ধ হয়েই সরকার ভারতীয় যুব সমাজের শারীরিক ও মানসিক সক্ষমতার উপর জোর দিয়েছে রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী স্বামীজীর জন্মজয়ন্তীতে তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ বলেছেন গোটা মানব জাতি বিশেষ করে যুবদের জন্য প্রেরণাস্বরূপ ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করেছিলেন তিনি নিয়ে এসেছিলেন গোটা বিশ্বের কেন্দ্রস্থলে উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডু তাঁর বার্তায় স্বামীজিকে এক অসামান্য চিন্তাবিদ বাগ্মী এবং প্রবৃত জাতীয়তাবাদী হিসেবে বর্ণনা করেছেন তিনি বলেছেন স্বামীজির বাণী শান্তিপূর্ণ সহাবস্থানের পথ দেখায় হিন্দুত্ব ভারত ও তার সমৃদ্ধ সংস্কৃতির প্রতি সারা পৃথিবীর দৃষ্টি আকর্ষণে তার গুরুত্বপূর্ণ ভূমিকা চিরস্মরণীয় হয়ে থাকবে স্বামী বিবেকানন্দের একশো উনষাটতম জন্মদিবস আজ বিপুল উৎসাহ উদ্দীপনায় নানা অনুষ্ঠান ও কর্মসূচির মধ্যে দিয়ে উদযাপিত হচ্ছে দিনটি জাতীয় যুব দিবস হিসেবেও পালিত হচ্ছে স্বামীজির প্রতি শ্রদ্ধা জানাতে রাজ্য ক্রীড়া ও কল্যাণ দপ্তর কোভিড বিধি মেনে রাজ্যব্যাপী বিবেক চেতনা উৎসবের আয়োজন করেছে বিজেপির পক্ষ থেকেও নেওয়া হয়েছে আলাদা কর্মসূচি উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে স্বামীজির জন্মভিটায় সকাল থেকেই ছিল রাজনৈতিক নেতাদের ভিড় রাজ্যের মন্ত্রী শশী পাঁজা সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় বি বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীয় কেশব প্রসাদ মৌর্য শুভেন্দু অধিকারী প্রমুখ স্বামীজির প্রতি শ্রদ্ধা জানান সেখানে শ্যামবাজার থেকে শিমলা স্ট্রিট পর্যন্ত বিজেপির পদযাত্রায় সামিল হন দিলীপ ঘোষ স্বপন দাসগুপ্ত জয়প্রকাশ মজুমদার রাহুল সিনহা মুকুল রায় প্রমুখ বেলরুম মঠেও যথোচিত মর্যাদায় স্বামীজির জন্মদিন উদযাপিত হচ্ছে অতিমারির কারণে এবার সাধারণ ভক্তদের প্রবেশের অনুমতি নেই সকালে কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ সিং প্যাটেল বেলুড় মঠে গিয়ে স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বামী বিবেকানন্দের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছেন তার শান্তি ও সর্বজনীন ভ্রাতৃত্বের বাণী আজ আরও বেশি প্রাসঙ্গিক দেশে চিকিৎসাধীন কোভিড রোগীর সংখ্যা মোট আক্রান্তের দুই দশমিক শূন্য সাত শতাংশে নেমে এসেছে সংখ্যা এখন দু লক্ষ ষোলো হাজার পাঁচশো আটান্ন আরোগ্যের হার ছিয়ানব্বই দশমিক চার নয় শতাংশ ঘন্টায় আঠেরো হাজার তিনশো পঁচাশি জন এই সময়ে বারো হাজার পাঁচশো চুরাশি জন নতুন করে সংক্রমিত হয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের আজ সকালের রিপোর্ট অনুযায়ী একদিনে মারা গেছেন একশো সাতষট্টি জন ফলে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে এক লক্ষ একান্ন হাজার তিনশো সাত মোট আক্রান্তের সংখ্যা এক কোটি চার লক্ষ উনআশি হাজার ছাড়ালেও এর মধ্যে সেরে উঠেছেন এক কোটি এক লক্ষ এগারো হাজারের বেশি মানুষ পশ্চিমবঙ্গে প্রথম পর্যায়ে আজ প্রায় দশ লক্ষ কোভিড ভ্যাকসিন পুনের সিরাম ইনস্টিটিউট থেকে এসে পৌঁছছে রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার অজয় চক্রবর্তী জানিয়েছেন তিরাশি বাক্স কোভিশিল্ড বিশেষ বিমানে কলকাতায় আসছে দুপুর নাগাদ এক একটি বাক্সে থাকবে বারো হাজার ডোজ টিকা কলকাতায় পৌঁছানোর পর তা নিয়ে যাওয়া হবে বাগবাজার কেন্দ্রীয় মেডিকেল স্টোরে সেখানে নির্দিষ্ট তাপমাত্রায় ভ্যাকসিন সংরক্ষণ করা হবে পরে ধাপে ধাপে পৌঁছে দেওয়া হবে রাজ্যের হাসপাতালগুলিতে এদিকে গুজরাটে দু লক্ষ ছিয়াত্তর হাজার ডোজ টিকা পৌঁছে গেছে আমেদাবাদ বিমানবন্দরে সকালে পুনে থেকে এই ভ্যাকসিন এসে পৌঁছয় কোভিড ভ্যাকসিনের দুটি ডোজ প্রত্যেককে নিতেই হবে বলে সরকার জানিয়েছে প্রথম ও দ্বিতীয় ডোজের মধ্যে ব্যবধান থাকবে আটাশ দিনের এ বিষয়ে নাগরিকদের প্রশ্নের জবাবে স্বাস্থ্যমন্ত্রক বলেছে সাধারণত দ্বিতীয় ডোজটি নেবার দু সপ্তাহ পর শরীরে সংক্রমণ প্রতিরোধক অ্যান্টিবডি তৈরি হয় কোভিড নাইন্টিনের ভ্যাকসিন নেওয়া পুরোপুরি স্বেচ্ছাধীন বলেও মন্ত্রক স্পষ্ট করে দিয়েছে বলা হয়েছে এই রোগ থেকে নিজেকে সুরক্ষিত রাখার জন্য ভ্যাকসিনের দুটি ডোজ নির্দিষ্ট সময় নিতে হবে এতে পরিবারের সদস্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ও সহকর্মীদের মধ্যে সংক্রমণ ছড়িয়ে পড়াও আটকানো যাবে বাংলাদেশে কোভিড নাইন্টিন টিকা দেওয়ার কাজ শুরু হবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে স্বাস্থ্য পরিষেবার মহানির্দেশক অধ্যাপক আবু বাসার মোহাম্মদ খুরশিদ আলম জানিয়েছেন এ মাসের একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ভ্যাকসিন ভারত থেকে এসে পৌঁছবে তারপর তা পাঠানো হবে বাংলাদেশের বিভিন্ন জেলায় এজন্য অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে ছাব্বিশে জানুয়ারি খবর শুনছেন থেকে প্রধান জেনারেল মনোজ মুকুন্দ নারওয়ানে বলেছেন ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় সেনাবাহিনীকে প্রযুক্তিগতভাবে দক্ষ করে তুলতে বিশদ পরিকল্পনা প্রস্তুত করা প্রয়োজন আজ নতুন দিল্লিতে সাংবাদিকদের তিনি বলেন পাকিস্তান সন্ত্রাসবাদে মদদ দেওয়া চালিয়ে যাচ্ছে এবং তাকে রাষ্ট্রনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে কিন্তু ভারত যে সীমান্তের ওপার থেকে সন্ত্রাসবাদী কার্যকলাপ বরদাস্ত করবে না এবং নিপুণভাবে তার জবাব দেবার অধিকারী সেই স্পষ্ট বার্তা পৌঁছে দেওয়া হয়েছে জেনারেল বলেন পাকিস্তান ও চীন চীন এক জায়গায় হলে বড় বিপদ হিসেবে দেখা দিতে পারে তবে ভারত যে কোনো পরিস্থিতির মোকাবিলায় প্রস্তুত বাহিনীর অভিযানের প্রস্তুতিও রয়েছে খুবই উঁচু পর্যায়ের সেনাপ্রধান জানান দু সাল ছিল চ্যালেঞ্জে ভরা প্রধান চ্যালেঞ্জ ছিল কোভিড নাইন্টিন এবং উত্তরাঞ্চলীয় সীমান্ত পরিস্থিতি ভারত অবশ্য পুরোপুরি সতর্ক রয়েছে উত্তরের সীমান্ত সমস্যার শান্তিপূর্ণ সমাধান হবে বলে নতুন দিল্লি আশাবাদী দিল্লি সীমান্তে দেড় মাসের বেশি সময় ধরে চলা কৃষক আন্দোলনে ইতি সুপ্রিম কোর্ট কমিটি গড়ার কথা জানিয়েছে প্রধান বিচারপতি এস এ বোব কেন্দ্রকে বলেছেন বিতর্কিত তিনটি আইন স্থগিত রাখার ক্ষমতা সরকারের রয়েছে কৃষক বিক্ষোভের মূলে রয়েছে এই আইন মানুষের জীবন ও সম্পত্তির ওপর প্রভাব ফেলেছে এই আন্দোলন তাই তারা সবচেয়ে ভালো উপায়ে সমাধান খোঁজার চেষ্টা করবেন আন্দোলনরত কৃষক সংগঠনগুলি অবশ্য কৃষি আইন বাতিলের দাবিতে এখনও অনড় দেশে দেশের দশটি রাজ্যে এ পর্যন্ত বার্ড ফ্লু সংক্রমণ সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে বলে কেন্দ্র জানিয়েছে রাজস্থান গুজরাট উত্তরাখণ্ড ও দিল্লির বিভিন্ন এলাকা থেকে পরিযায়ী পাখি কাক এবং হাঁসের মৃত্যু এভিয়ান ইনফ্লুয়েঞ্জার কারণে হয়েছে বলে পশুপালন ও ডেয়ারি মন্ত্রক জানিয়েছে হরিয়ানায় সংক্রমিত হাঁস মুরগি মেরে ফেলার কাজ চলছে হিমাচল প্রদেশের পাঞ্চকুলায় পরিস্থিতি সরেজমিনে ঘুরে দেখছেন কেন্দ্রীয় দল মন্ত্রক এই রোগ সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করতে এবং গুজব ছড়ানোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে রাজ্যগুলিকে অনুরোধ করেছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ রাজ্যে বার্ড ফ্লুর প্রকোপ নিয়ে আধিকারিকদের বাড়তি সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছেন তিনি বলেছেন বেরিলির ইন্ডিয়ান ভেটরিনারি রিসার্চ ইনস্টিটিউটে নমুনা পরীক্ষা করতে হবে মুখ্য সচিবের পৌরহিত্যে গতকাল রাজ্য পর্যায়ে টাস্ক ফোর্স পরিস্থিতি পর্যালোচনা করে এখনো পর্যন্ত শুধু কানপুর চিড়িয়াখানায় বার্ড ফ্লু হদিশহন মুম্বাই পুর নিগম নীতি নির্দেশিকা জারি করেছে মধ্যপ্রদেশের একচল্লিশটি জেলা থেকে দেড় হাজারের বেশি কাক ও বুনো পাখির অস্বাভাবিক মৃত্যুর খবর এসেছে এর মধ্যে আঠেরোটি জেলায় এই মৃত্যুর কারণ বার্ড ফ্লু বলে রাজ্য সরকার জানিয়েছে শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ স্বামী বিবেকানন্দ প্রদর্শিত পথে যুব সমাজের বোধ বিশ্বাস ও সিদ্ধান্ত গ্রহণকে অগ্রাধিকার দিয়ে জাতীয় শিক্ষানীতি রচিত হয়েছে বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন স্বামীজির একশো উনষাটতম জন্মদিনটি নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে জাতীয় যুব দিবস হিসেবে পালিত হচ্ছে